প্রতিটা হিন্দু কমিউনিটির কাছে পাঠিয়ে দিতে পারি, তাহলে পরে আগামী দিনে হিন্দুরা জাগবে।
পশ্চিমবঙ্গবাসী সমস্ত সাধারণ মানুষকে বলবো, আপনারা আর জেগে ঘুমাবেন না, আপনারা এবারে জেগে উঠুন, সোচ্চার হন, বিদ্রোহ করুন। আমাদের পশ্চিমবঙ্গ শ্যামাপ্রসাদ মুখার্জির পশ্চিমবঙ্গে আমরা এখানে বাংলাদেশের মতো সরকার, রাজ্য সরকার করে দিয়েছে। সেন্ট্রাল ফোর্সের সিকিউরিটির মধ্যে আমরা এখানে সিনেমাটা দেখতে আসতে হচ্ছে। সিনেমাটা পশ্চিমবঙ্গে লঞ্চ করতেই দিল না, অথচ এই সিনেমাটা দেখার জন্য সারা পশ্চিমবঙ্গবাসী সাধারণ মানুষ দেখার জন্য উদ্গ্রীব। ঝাড়খণ্ডে গিয়ে দেখতে হচ্ছে, এটা আমাদের কত বড় লজ্জা। আমাদের এই পশ্চিমবঙ্গে আমরা স্বাধীন গণতান্ত্রিক রাষ্ট্রে ভারতবর্ষে আমরা পশ্চিমবঙ্গে একটা মুভি দেখতে পাবো না, সেখানে পার্শ্ববর্তী রাজ্যে যেতে হবে। তাই আমাদের এই ন্যাশনাল লাইব্রেরিতে আজকে যে আমাদের যারা কর্মকর্তারা আজকে ব্যবস্থাটা করেছেন, আর সবার নিরাপত্তার জন্য এই সেন্ট্রাল ফোর্সকে আনা হয়েছে, যাতে আমরা শান্তিতে সিনেমাটা মুভিটা দেখে যেতে পারি। আর নতুন প্রজন্ম যারা আছেন তাদেরকে সমস্ত শিক্ষা দীক্ষা সংস্কৃতি সব কিছু থেকে বঞ্চিত করে তাদেরকে লুকিয়ে রাখা হচ্ছে পশ্চিমবঙ্গের অতীতে কি ঘটেছিল। সেই জন্য এই সিনেমা থেকে অনেক শিক্ষা পাওয়ার জন্য এই মুভিটাকে সকলকে দেখার জন্য আগ্রহ করব। আপনারা দলে দলে যেখানে এই মুভিটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তো দেখতে পাচ্ছেন, কিন্তু আপনারা বলবো পশ্চিমবঙ্গে যাতে দেখা যায় তার জন্য আমাদের এই দুর্নীতিগ্রস্ত সরকারকে আপনারা সেইভাবে চাপ দিন, যাতে মুভিটা স্বাধীন গণতান্ত্রিক রাষ্ট্রে স্বাধীনভাবে যাতে সবাই বাঁচতে পারেন। আর 2026-এ এই সরকারকে পরিবর্তন করতে হবে, না হলে আমাদের পশ্চিমবঙ্গে আমরা বাঁচতে পারবো না।
হচ্ছে না, আর কিছু করা যাবে এটা বলেন আপনি? কিছু করতে পারবেন না, ওর জন্যই তো সব এখানে আসছে।
বাংলাদেশ আমরা হতে দেবো না।
একটা সিনেমা দেখতে এসছেন, এত কিছু আয়োজন, এত কিছু তৈরি করেছে,
যখন দেখতে দিবে না তো আয়োজন তো কিছু করতেই হবে।
মানে ভয়টা কেন?
আপনারা দেখতেই বলতে পারবো।
মানে আপনি এই সিনেমাটাকে দেখতে এসছেন?
হ্যাঁ।
মানে সারা ভারতবর্ষে তো রিলিজ হয়েছে, বাংলায় রিলিজ করতে দেওয়া হয়নি, শুধুমাত্র সারা পৃথিবীতে দুটো জায়গায় করতে দেওয়া হয়নি, একটা হচ্ছে পাকিস্তান, একটা হচ্ছে পশ্চিমবঙ্গ। সেই ক্ষেত্রে আপনি কি বলছেন এটাকে নিয়ে?
কিছু না এখন।
পুরো মানে ন্যাশনাল লাইব্রেরি ঘিরে ফেলা হয়েছে কেন্দ্রীয় বাহিনী দিয়ে। একটা ছবি, এটা কি এইটা কি বাংলার?
এবং এই বাংলায় এই মুভি দেখতে না দেওয়াটা কিংবা এই বাংলার সিনেমা হলে এটা না চলাটা, এটা খুবই অন্যায়। কারণ এটা বাংলার একটা হিস্ট্রি এবং বাংলার ইতিহাসকে এটা লুকিয়ে রাখা হয়েছে। সেটা বাংলার মানুষ যত এই ইতিহাসটা জেনে যাবে যে তারা কিভাবে নির্মমভাবে অত্যাচার করেছিল, সেটা যাতে মানুষজন না দেখে নেয়, সেটা আগামী দিনে বাংলা সেটাই হতে চলেছে।
না, বিষয় হচ্ছে যে কেন্দ্রীয় বাহিনী দিয়ে কখনো সিআরপিএফ, সিআরপিএফ।
দেখুন, সিকিউরিটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এখানে বাংলাতে এমনি সেফ নয়, তো সেই কারণে, এই কারণে এত এত সিকিউরিটি, এত নিরাপত্তা, কারণ এখানে বাংলার এই শাসক দলকে আমাদের একদম ভরসা নেই।
কিন্তু কোনো জায়গায় এই কোনো অপ্রীতিকর ঘটনা হয় কোনো রাজ্যে, এখানে এত নিরাপত্তা কেন? এই বিষয়টা, এইটা কেন?
Because পশ্চিম ইন্ডিয়ার সমস্ত জায়গায় এই মুভি রিলিজ হয়েছে, শুধু বাংলায় এই মুভি রিলিজ করতে দেয়নি, কারণ বেঙ্গল ফাইলস নামটা দেওয়া হয়েছে।
তুমি কি ভয় পেয়েছে?
দিদি ভয় পেয়েছে, এই কারণে চলতে দেয়নি। সামনে ইলেকশন আছে, যাদের ভোটে দিদি জেতেন, হিন্দুরা যদি এক হয়ে যায়, সেই যে হিন্দুদের ডাইরেক্ট অ্যাকশনে সেই যে হিন্দুদের যে ক্ষতি হয়েছিল, লাখ লাখ হিন্দুকে হত্যা করা হয়েছিল, সেই হিস্ট্রিটা যদি বাংলার মানুষ দেখে ফেলে, জেনে যায়।
কিন্তু মানুষ তো ইতিহাস জানতে চায়।
দেখুন, অনেক মানুষ এখনো এই বেঙ্গল ফাইলস কেন বাংলার ইতিহাসকে জানে না, কারণ বাংলার ইতিহাসকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করেছে। বাংলার ইতিহাস আমরা অনেকেই জানি না, ঠিক আছে? চলো।
দাদা, আমাকে দিয়ে দাও।